নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, অনেকদিন পর আমার এই পমপন চন্দ্রমল্লিকা গাছের ভিডিও আমি আজকে আনছি। আপনাদের অনেকের রিকোয়েস্ট হয়ে আসছে আমার কাছে যে দাদা চন্দ্রমল্লিকা পমপনের ভিডিও আসছে অনেকদিন ধরে, কিন্তু আমি মাসখানেক ধরে আমি খুব একটু ঝামেলার মধ্যে ছিলাম বলে এই গাছগুলোর প্রতি আমি অতটা যত্ন নিতে পারিনি, কাজের প্রেশারে ছিল এবং মানসিক দিক থেকেও গাছগুলোকে এক মাস আমি পিছিয়ে ফেলেছি, নাহলে পিঞ্চিং করা হয়নি আমার পুরো এক মাস ধরে। চন্দ্রমল্লিকা গাছগুলোর প্রতি আমার খুব অযত্ন হয়ে গেছে, পুরো একটা মাস আমার নষ্ট হয়ে গেছে গাছের প্রতি, আমার গাছ আরও সুন্দর হতো। যাই হোক, সেটা আমার পার্সোনাল ম্যাটার। তাই বন্ধুরা, আজকে আমি এই পমপন চন্দ্রমল্লিকা গাছে আমার যে কুড়ি এসছে, এই কুড়িটাকে আমি খুব তাড়াতাড়ি কীভাবে বড় করব এবং সেই বড় করে সঙ্গে সঙ্গে আমি কীভাবে সেই কুড়িগুলোকে সব একসঙ্গে ফুটবে ফুলগুলো, সেটা আমি কী খাবার দিলে আজকে আমি সেই কাজটা হবে সেটা আমি আপনাদের সামনে আজকে দেখাতে চলেছি। বন্ধুরা, আমাদের তো অনেকেরই গাছে কুড়ি আসে, কম বেশি করে আসে, একসঙ্গে সব ফুল ফোটে না, এবং বা অনেকের হয়তো আমাদের ইচ্ছা থাকে যে আমরা প্রতিযোগিতা দেবো, কিন্তু সেই দিন নির্দিষ্ট দিনের মধ্যে আমাদের ফুল না ফোটে না এবং সেই জন্য আমাদের মন খারাপও হয়ে যায় এবং আমারও হয়। গত বছরও আমারও হয়েছিল, প্রচুর গাছ আমি করেছিলাম কিন্তু টাইম মতো ফুল আসেনি বলে সব প্রতিযোগিতা আমি দিতে পারিনি গাছ। একটা প্রতিযোগিতায় আমি দিয়েছিলাম আমাদের বেলঘরিয়া পুষ্প প্রদর্শনীতে, সেখানে আমি পুরস্কৃত হয়েছিলাম। তাই আমার মনে খুব কষ্ট লেগেছিলো যে আমার পানিহাটি আছে, আমার খড়দা আছে, দমদম আছে, এতগুলো জায়গায় যদি আমি আমার এই ফুল গাছগুলো দিতে পারতাম তাহলে হয়তো অনেক মানুষ আমার ফুল গাছগুলো দেখে একটু আনন্দ পেত, তাতে আমার মনটা খুব খুশি হতো, পুরস্কার পেতাম পেতাম না পেতাম সেটা আলাদা করতাম। তাই বন্ধুরা, এটাই হচ্ছে আমার চন্দ্রমল্লিকা গাছের খুব বড় একটা ভাইটাল জিনিস যে ফুলগুলো আমরা একসঙ্গে এবং যখন আমরা চাইবো সেই নির্দিষ্ট দিনের মধ্যে যেন ফুলগুলো ফোটে, সেইটা নিয়ে আজকে থাকছে ভিডিও। তাই বন্ধুরা দেখতে থাকুন আমার গাছগুলোকে কীভাবে আমার গাছগুলো আস্তে আস্তে বেড়ে চলেছে এবং সেই গাছগুলোতে কুড়িও এসে গেছে, কিছু কিছু গাছে কুড়ি একটু বড় হয়েছে এবং কিছু কিছু গাছে ছোট আছে। সেই যেগুলো ছোট আছে সেই কুড়িগুলোকে আমি খুব তাড়াতাড়ি কুড়িগুলোকে বড় করে এবং তার সেখান থেকে আমি কী তাড়াতাড়িভাবে ফুল নেবো এটাই আমি দেখাতে চাইছি। দেখতে থাকুন বন্ধুরা আমার গাছগুলোকে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন আমার পমপন চন্দ্রমল্লিকা গাছগুলো কম বেশি গ্রোথ হয়েছে। আমি সেইভাবে স্বীকার করতে পারলাম না যে আমি খুব ভালো গাছ করেছি সবার মতো। আমি যা করেছি তার মধ্যে যতটুকু হয়েছে সেটাই আমি তুলে ধরলাম আপনাদের সামনে। ভালো খারাপ হলে আপনারা মার্জনা করে দেবেন আমার। তাই বন্ধুরা, এবার আসল টপিক আসা যাক যে আমার এই গাছগুলোকে আমি খুব তাড়াতাড়ি কীভাবে এই মাসের মধ্যে ফুল আনবো, তার জন্য যে পদ্ধতিটা আমি পালন করতে চলেছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা এতদিন গাছে নাইট্রোজেনের ভাগটা বেশি দিয়েছি যাতে গাছগুলো আমার খুব তাড়াতাড়ি আমাদের বৃদ্ধি পায়, এবং এখন আর আমাদের গাছের গ্রোথের দিকে আমরা এখন আর যাব না। আমরা এবার যাব যে কীভাবে আমরা যে কুড়িগুলো এসেছে সেই কুড়িগুলো থেকে আমি কত তাড়াতাড়ি আমি সেই ফুলে সেটাকে পরিণত করতে পারবো, সেই দিকে এবার আমরা এগিয়ে চলবো। বন্ধুরা, আমরা জানি আমরা গাছে এতদিন ধরে 15-15 আমি খাবার দিয়ে এসেছি। আপনারা যারা আমার ভিডিও দেখছিলেন তারা হয়তো দিয়েছেন 15-15 খাবার। এখন আমরা যদি 15-15 চান দিতে পারবেন, 15-15 খাবার দিলেও হবে এবং 10-26-26 খাবার দিলেও সেটাও হবে। এবং তার সঙ্গে আমরা এই যে 0 বাহান এই 0-0-50 বন্ধুরা এই খাবারটা আমরা দেবো। এতক্ষণ ধরে আমি যেটা বলছিলাম, দেখুন 0-0-50 পটাশিয়াম সালফেট, এটা পটাশই থাকবে পুরোটা, যাতে আমরা কুড়িটাকে তাড়াতাড়ি বড় করে এবং সেটাকে একই সময় তাড়াতাড়ি ফোটাতে পারবো, তার জন্য আমরা এই খাবারটা আমি এখন দেবো। নাইট্রোজেন থাকবে না এতে, ফসফরাসও থাকবে না, শুধু পটাশ থাকবে। তাই বন্ধুরা আমরা এই খাবারটাই দেবো। এই খাবারটা কীভাবে দেবো দেখুন প্যাকেটটা বন্ধুরা, আপনারা দেখে নেবেন এই খাবারটা। দেখুন এটা পুরো এর ডিটেলস দেওয়া আছে যে কেন আমরা এই খাবারটা আমরা গাছে প্রয়োগ করব। বন্ধুরা আমি এই খাবারটা 1.5 গ্রাম করে, 1.5 থেকে 2 গ্রাম আমি প্রতিটা গাছে দেবো, গাছ অনুযায়ী দেবো। যে গাছ আমার 12 ইঞ্চিতে আছে সেই গাছগুলো আমি 2 গ্রাম করে দেবো। যে গাছ আমার 10 ইঞ্চিতে আছে সেই গাছে আমি 1.5 গ্রাম করে এই খাবারটা দেবো। এই খাবারটা আমি সপ্তাহে একদিন করেই প্রয়োগ করব, সেটাও গোড়ায় দেবো। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখন এর সঙ্গে আমি যে খাবারটা এখন এতদিন ধরে মানে রেগুলারিটি হিসাবে যে খাবারটা দিচ্ছিলাম 15-15, সেই খাবারটাই বন্ধ করে দিয়েছি। এখন তার পরিবর্তে আমি 10-26-26 দিচ্ছি। আপনারা চাইলে 15-15 দিতে পারেন, আমি দিচ্ছি 10-26-26। সেই খাবারটা আমি সপ্তাহ হিসাবে একদিনই দিচ্ছি এবং এই খাবারটা আমি সপ্তাহে একদিন করে দেবো। প্রতি গাছ 12 ইঞ্চি টবে আমি দিচ্ছি 2 গ্রাম করে, 10 ইঞ্চি টবে দিচ্ছি 1.5 গ্রাম করে। আপনারা যদি ভাবেন যে আপনাদের খুব তাড়াতাড়ি ফুলের দরকার, তাহলে আপনারা এই খাবারটা দেবেন, নচেত আপনাদের দেওয়ার প্রয়োজন নেই। যেভাবে মানে গাছের পরিচর্যা করছেন সেইভাবেই করুন। 25শে ডিসেম্বরের পরেই আপনাদের গাছে কুড়ি আসতে বাধ্য, তাতে আপনারা আটকে রাখতে পারবেন না। যেভাবেই হোক এই গাছে কুড়ি এসে যাবে 25 ডিসেম্বরের মধ্যে, এবং তারপরে এই কুড়িটা এবার ফুটতে দীর্ঘদিন সময় লেগে যায়, প্রায় 1.5 মাসের কাছাকাছি লেগে যায়। তাই বন্ধুরা আমরা কুড়িটাকে তাড়াতাড়ি আনার জন্য বা কুড়িটাকে তাড়াতাড়ি বড় করে সেটাকে ফুলে পরিণত করার জন্য আমি এই খাবারটা প্রয়োগ করব বন্ধুরা। এবং এই গাছে এখন কিন্তু মাকড় লাগার খুব চান্স, লাগবেই মাকড়। তাই আপনারা বন্ধুরা সকালে এবং বিকেলে নিয়ম করে আপনারা দুবার করে গাছগুলোকে ভালো করে স্নান করাবেন। পারলে পাতার তলায় আপনারা জল স্প্রে করবেন এবং যদি ঠান্ডা জল পারেন আরও ভালো, কারণ যদি সবার বাড়িতে ফ্রিজ নেই, তাই আপনারা যদি জলগুলোকে সকালে, যেই জলটা আপনারা সকালে দেবেন, ভেবে রেখেছেন যে এই জলটা আমি সকালে স্প্রে করব, সেটা রাতে তুলে রাখবেন। তুলে রাখলে জলটা অনেক ঠান্ডা হয়ে যাবে, সেই জলটা আপনারা সকালে স্প্রে করুন। আর যে জলটা বিকেলে স্প্রে করবেন সেই জলটা আপনারা সকালে ভরে রেখে দিন, তাহলে জলটা অনেক ঠান্ডা হয়ে যাবে। সেই জলটা আপনারা গাছে স্প্রে করুন, দুবেলা করে স্প্রে করুন, দেখবেন মাকড় বা যে কোনো পোকা, এখন লেদা পোকারও খুব সম্ভাবনা, লেদা পোকাও লাগবে, যেহেতু কুড়ি এসেছে, কুড়িকে নষ্ট করে দেওয়ার জন্য লেদা পোকা লাগবেই। তাই বন্ধুরা আপনারা ঠান্ডা জল স্প্রে করুন, গাছ দেখবেন খুব পরিষ্কার সতেজ থাকবে। দেখুন আমার পাতা দেখুন পুরো সবুজে ভরে রয়েছে। আমি কিন্তু বেশি পোকার ওষুধ ইউজ করি না, আমি কিন্তু প্রতিনিয়ত আমি দুবার তিনবার চারবারও পারলে জল স্প্রে করি। জল যত স্প্রে করি, আমি জানি জল স্প্রে করলে গাছের পাতা খুব পরিষ্কার থাকে। তাই বন্ধুরা আপনারা জল স্প্রে করুন, আর বেশি ওষুধ দেওয়ার প্রয়োজন নেই না, যেটা না দিলে নয়, যেমন কাকাটা দিতেই হবে। কাকা ওষুধটা আমাদের মাকড়েরও কাজ করবে, অনেক রকম পোকার হাত থেকে আমাদের গাছকে বাঁচাবে। সবচেয়ে বড় কথা ওটা ভিটামিনেরও কাজ করে, এটা একটা ভিটামিনের কাজ করবে, সেই জন্য আমরা কাকাটাকে আমরা প্রয়োগ করি। পারলে এই সময় আপনারা সপ্তাহে দুদিন দেওয়ার চেষ্টা করবেন, ডোজ কম দিন, 1.5 থেকে 2 ml এর মধ্যে রাখবেন লিটারে, তাতে আমাদের গাছের স্বাস্থ্য খুব ভালো থাকবে এবং মাকড়ের হাত থেকে গাছ আমাদের রক্ষা পাবে। তাই বন্ধুরা আপনারা এইভাবে গাছ করুন। খুব শিগগিরই আমি আমার পমপন চন্দ্রমল্লিকা গাছের ভিডিও আনছি। আর বন্ধুরা যারা আপনারা এখনও অবধি গাছে লাঠি দেননি ফাইনাল গাছে, তারা কিন্তু অবশ্যই 4টে করে লাঠি দিয়ে দিন, না হলে কিন্তু গাছের কুড়ি এসে গেলে গাছ কিন্তু যখনই জল টল দেবেন তাহলে কিন্তু ভারে গাছের ডাল হেলে যাবে এবং ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা। তাই বন্ধুরা আপনারা এরকম 4টে লাঠি দিন এবং একটা তো রিং নিচে বাঁধাই আছে, আপনারা আর একটা রিং বেঁধে দেবেন, দিলে কিন্তু গাছের খুব শেপও খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা এই গাছটা আমার কত বড়, কিন্তু আমি এখনও অবধি একে রিং পরাতে পারিনি। আপনাদের বলেছিলাম যে আমি একটু সমস্যায় ছিলাম বলে পরাতে পারিনি। দেখুন গাছটা কত সুন্দর হয়েছে, এইটা স্পাইডার ইয়েলোর মধ্যে আছে, খুব সুন্দর, যখন ফুল হবে খুব ভালো লাগবে, স্পাইডার আছে ইয়েলো। তাই দেখুন বন্ধুরা আপনারা, আমি মোটামুটি সব গাছে লাঠি পরিয়েছি, আপনারা এইভাবে লাঠি পরিয়ে রাখুন, তাহলে গাছটা খুব সুন্দর সেফ থাকবে। তাহলে বন্ধুরা আপনারা দেখে নিলেন আমার গাছগুলো। এরপর একটা ওই কুড়ি কেটে দেওয়ার জন্য একটা ভিডিও আনবো। আমিও দেখছি আমার কাছে কুড়িতে দু একটা মনে হলো যেন আমার কেটে গেছে, পোকায় কেটে দিয়েছে, সেই পোকাটার জন্য আমি ওষুধ আনছি, আপনারা দেখতে থাকুন, পরপর ভিডিও আসছে পমপন চন্দ্রমল্লিকায়। তাই বন্ধুরা যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ দয়া করে একটা লাইক করে দেবেন। আর যেসব বন্ধুরা আজকে আমার প্রথম নতুন ভিডিও দেখছেন তাদের কাছে করজোড়ে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনি দেখতে পারবেন, আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যে কোনো ফুল গাছ সংক্রান্ত সমস্যা হলে আপনারা যদি মনে করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে জানাতে পারেন, আমি তার সদুত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যেভাবে গাছ করি বন্ধুরা সেইভাবে আমি আপনাদের সামনে তুলে ধরি। আমি বেশি কিছু বলতে করি না বলে তাই আমি বেশি কিছু দেখাই না। তাই আমি নর্মালভাবে যা করি, আমি গাছ ভালোবাসি। আর আপনারা যারা গাছ করেন তারাও নিশ্চয়ই গাছ ভালোবাসেন বলেই গাছ করেন। তাই সেইভাবে গাছ করুন, দেখবেন খুব সুন্দর গাছ হবে। একবারে না হয় আমরা পরের বছর আরও ভালো করবো, সেই বছরে না পারলে আমরা তৃতীয় বছরে ভালো করব, কিন্তু আমরা হাল ছাড়বো না। এইটা আমরা আশা রাখবো যে হয়নি বলে আমরা হাল ছেড়ে দেবো, যা আর করবো না তা না, কিন্তু বন্ধুরা আমাদের করে যেতেই হবে, কিন্তু একদিন আমরা সাকসেস পাবোই। আমিও যখন এই গাছ করেছিলাম তখন কিন্তু আমি ফুল গাছ করতে পারিনি ভালো করে, কিন্তু আমি হাল ছাড়িনি। তাই গত বছর আমি বেলঘরিয়া থেকে আমি স্পেশাল প্রাইজ পেয়েছি, আমাদের 3 MLA, MP এবং চেয়ারম্যানের মাধ্যমে আমি সার্টিফিকেট পেয়েছি ফুল গাছের জন্য, এই পমপন চন্দ্রমল্লিকার জন্য। তাই বন্ধুরা আমি যেটা শান্তি পেয়েছি তাই আপনাদের সামনেও আমি বললাম যে আপনারাও এইভাবে গাছ করুন, দেখবেন একদিন না একদিন সাকসেস আমাদের হবেই। আমরা সবাই গাছ করব এবং সবাইকে গাছ করতে অনুপ্রাণিত দেবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হচ্ছে। ভগবান আপনাদের মঙ্গল করুন।